হ্যালো এভরিওয়ান, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আজকে চলে আসলাম আমরা হঠাৎ আতঙ্ক টিকিট টিম বনাম মাথা ঠান্ডা রক্ত গরম টিম। এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। আমরা দেখতে পাচ্ছি মাথা ঠান্ডা রক্ত গরম টিমের একজন প্লেয়ার প্রস্তুতি নিচ্ছে, আর তার ভাব ভঙ্গি দেখে বোঝা যাচ্ছে যে তার বিপক্ষে দলের প্লেয়ারদেরকে সে একাই কাঁপিয়ে দিবে, কিন্তু তার শরীর দেখে বোঝা যাচ্ছে সে তা পারবে না।
বল মার।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
বলারে খুব সুন্দর প্রস্তুতি নিয়ে আসছে, দেখি বলার কি করতে পারে।
এই কোন ফুলে ইটা মারছে রে, হাফ ফুলারে ফাইলে ফুলে হেডা না ভাঙ্গেন না ফুলারে।
সাতরা বল মারছে, ডিল দিছে না, বল মারছে।
বল মারতে আগে কইতে না, হনি তো বলটা বাড়ি মারে মাঠের বাইরে ফালাই দিলাম। হ্যাঁ এই বল মার।
আর এদিকে আম্পায়ারের দায়িত্ব পালন করছে টিম রাসেল, আর এদিকে বল উড়িয়ে মারলো ব্যাটিং।
দেখ দেখ দেখ, বল বাড়ি মারে কই বাড়াইছি, যা মাঠের বাইরে যা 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 যা, যা বল লয়ে যা, বল আর খুঁজে পাইতে না, যা।
আরে কে বল বাইরে বাইরে দিছে, বল তো আমার হাত।
বলার আবার আসছে বল করার জন্য, এ কি ব্যাটিং আবার আগে থেকে বল উড়িয়ে মারলো।
ধর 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 ধর, ক্যাচটা ধর।
এইদিকে ক্যাচ দেওয়ার জন্য প্রস্তুত হঠাৎ আতঙ্ক টিমের প্লেয়ার।
আরে বেটা ক্যাচটা ধর। দৌড়িয়েছি দৌড়িয়েছি, বল ধরছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
ক্যাচ দিয়েছে, out out sir, out sir, out.
এই কে আর আউট, আমি এটা খেলা মানি না, আমার ব্যাট বলতাম দেখ।